আমার বাঙ্গা নাওয়ের মাঝি বাইয়া যাও রে,
হ্যাঁ, ভিডিও করলে ভালো হয় না?
মাঝি বাইয়া যাও রে, ও খুলো দো রিহিয়ার মাঝে আমার বাঙ্গা নাওয়ের মাঝি বাইয়া যাও রে। উপমহাদেশের কিংবদন্তি শিল্পী খালিদ হাসান মিলু আজ আমাদের মাঝে নেই। তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। আসলে এই নদীর পাড়ে বসে তার স্মৃতি মনে পড়লো আর একটি গান আপনাদের মাঝে শোনানোর চেষ্টা করেছিলাম আর কি। জানি ভালো হবে না, ভালো লাগবে না, তারপরেও গেয়েছিলাম আর কি।